আর বাড়ি মুশকিলি মুশকিলি আজলে ফেরা দর দে ইনিসকালি ফেলাই রে।
মুশকিল হন না। আচ্ছা আচ্ছা।
তো এর আর আর মাই ফহনা ফেম করে জামানে লাগে ওর ওর সাহসিতে আইনি, তো সাহসিতে আইনে এটা আছে আছে দূর মাঝে জামাই বিদেশ গিয়ে বিদেশ গিয়ে তো জামাই তারা বেশি অভাবই আছিল, একখান ঘর দুয়ার লতিনো আছিল, আট ইয়া দিয়ে দুয়াল ফজলা লাগা দিয়ে মাইফ দিয়ে দি কোয়ালের দুঃখ আছে দেই। তো এর শেষ হলো জামাই হদা বিদেশ যাই, হাইতে না মাইফ বিদেশ যাই মেরিবা মাইফ ফেলাই বিদেশ।
বেগুন আরো তারা বেগুনে চাইল করে গলাই দিয়ে তারা করে দিয়ে তো আর জামাই হয় তারা জিল্লা হয় এল্লে ধরে, আর জামাই জিল্লা হয় এল্লে ধরে। তো এনে আরে দূর ঘর তুমি বাইর করে ফেলাই, বাইর করে যখন আরে এটা আসি আর আর গলতো নদের আর ওরে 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 তারা ব্যাগগুলো তালা মারি দিয়ে আনলুম।
জামাই ইবে স্বর্ণ আছিল কিছু বেশি আর আট তুন টিয়া লইল আশি হাজার টিয়া, আট আশি হাজার দিলাম, আয় আর বেশ টিয়া দিয়ে আশি হাজার গোটিয়া দিলাম জামাইরে। তে দূর মাঝে জামাই তাই কে তা কি রেডো বলে কি অঘটনা কান ঘটে কি মাইয়ে বন্ধু গো আজি নাস্তা দি ভেড়াতে বন্ধু দে এক বছর আর জামাই আর জামাইয়ের বন্ধু বলে সোড়া হালের বন্ধু, তো বন্ধু বেল বলে কি বা মাইতে হত ঘরে কি গিয়ে সর্দার হত আই জম্বই আর ঘর জম্বই তুই অনাকান গড়িতে পারস ওইলে বা বিষ খাবি নইলে গিয়া ফাঁসি খাবি তোমার সাতাল্লা গছা দিম এন হয় আর ফোন করি আর হদ তোমার মাই ফিন্ডি কিনকে একখান সাততাল্লা ল আর জামাইও ফোন করি হদা আন্টি এবার বেশি না থাইব ইনকো হমি যোগ্য এবার ইটো একখান হবি একখান হইব হদা একখান সাতটা আনি এবার লাখ এক সপ্তাহ মাঝে বা আজি এক মাস লাগি এক মাসের মাঝে হন হবর নাই হবর নাই এদের দূর মাঝে এন এন কেকান হর কেকান হতা দূর মাঝে আ হই দা তোর তোর ঘর তুই গল তুই জুদুয়া তুই হন ররির ঘর নাই তুই জুদা তোর ঘর তুই জই হ্যাঁ হয় আসছি ফজলতে দেখি দেড় তালা মারা বেআইনের তালা খুলে দিতে হয় হন নকইলাম আর না আর কি আর বিচার ন দিয়াইছো ও বিচার দি মহিলা মেম্বারের দিকে দি বিচার ইয়া এইবার হদাই হন ভাঙ্গি দিয়ম রাইতে নফক কর আর ডাকিয়ান হন একটা সাবাদান আই করি মি ব্যাং হইবে হতা হারাম না হয় অ ইয়ান হইবে করে দিয়ম তোমারা তা কয় আড়ালা কুরো তুরো দাইনি হদে তোমরা তা কায় সাবাদান করে দিয়ম তোমারা ইয়ান হদে জ্ঞান করবে বিয়ে হইয়ে দিয়া তিন বছর হইয়ে তিন জামাই গিয়ে দিয়া দুই বছর হইয়ে
এটা মহিলা মেম্বার এসে পারলাম না। হ্যাঁ, ও কি হইয়ে হইয়ে নেই? তিন বছর ইয়ে।
করে তাই আসি, আই যখন আসি তারা তালা মারি দিয়ে আর এল্লে এল্লে করে নির্যাতন করে, তালা মারি দিয়ে আর গলতো নদের আর
হ্যাঁ,
জানা দিয়ে তো তালা মারি দিয়ে
জানে দিয়ে তো তালা মারি দিয়ে না যোগাযোগ না করে না বলক দিয়ে
না নম্বর বলক
যোগাযোগ না করবেন, যোগাযোগ করি।
না না করে যোগাযোগ না করে।
বলক দিয়ে নম্বর বলক।
হ্যাঁ।